নির্বাচনী এলাকা একশো বিরানব্বই ঢাকা উনিশের, এটা কেন্দ্র হচ্ছে আট, জামসিং হাজী আব্দুল গনি সরকারি প্রাথমিক বিদ্যালয়। মোট ভোটার সংখ্যা হচ্ছে তেইশশো চোদ্দ। আমাদের এখানে তিনটি অঞ্চল রয়েছে। টেউটি অঞ্চলের এক থেকে একশো আঠারো জন ভোটার রয়েছে, জামসিংয়ের একটা অংশ রয়েছে এবং নয়াবাড়ির এগারোশো ভোটার রয়েছে।
জি জি
আমরা সকাল থেকে শুরু করেছি। ভোটারের উপস্থিতি খুব চমৎকার। আপনারা দেখতে পাচ্ছেন যে সবাই খুব আনন্দের সাথে ভোটে অংশগ্রহণ করতেছে। এখানে কোনো সমস্যা নেই।
জি
যেহেতু পুরুষ ভোটার, সেক্ষেত্রে আরেকটু সুবিধা হয়েছে নারী ভোটারের ক্ষেত্রে, যেমন তাদের হিজাব খোলা বা নিয়ে আসার একটা ইস্যু থাকে, পুরুষ ভোটার সবাই সুন্দরভাবেই ভোটে অংশগ্রহণ করতেছে।
জি জি জি
আমাদের।
কোনো সমস্যা হয়েছে কিনা? না, আমাদের এখানে কোনো সমস্যা হয় নাই।
জি জি
মানুষ স্বতঃস্ফূর্তভাবে আসছে, ভোট দিচ্ছে, আমরা দেখছি, মনিটর করছি। প্রথম ঘন্টায় সাড়ে সাতটা থেকে সাড়ে আটটা আমার এখানে ভোট কালেক্ট হয়েছে সাতানব্বই জনের।
স্যার।
আমার টোটাল ভোটারের সংখ্যা দুই হাজার দশ জন।
জি, Thank you sir.
ধন্যবাদ।
উপস্থিতি অত্যন্ত সুন্দর।
জি।
এখন অত্যন্ত সুন্দরভাবে আমাদের ভোট গ্রহণ অনুষ্ঠিত হচ্ছে। এখানে কোনো ধরনের জয়ঝামেলা আমি অনুভব করছি না।
জি।
আশা করি আমরা বিকাল সাড়ে সাতটা পর্যন্ত সাড়ে চারটা পর্যন্ত এইভাবে আমরা ভোট গ্রহণ করতে পারব।
জি স্যার, এখানে ভোট সংখ্যা কত মোট?
এখানে হইলো তেত্রিশশো ছিচল্লিশ।
তেত্রিশশো ছেচল্লিশের এখানে আর কোনো সমস্যা নাই না?
না না, কোনো সমস্যা নেই।
কোনো আপত্তিকর ঘটনা টটনা ঘটে নাই?
না না না, আমরা এই পর্যন্ত দেখি নাই এবং আশা করি ঘটবো না।
সুন্দর সুষ্ঠুভাবে আপনার ইলেকশন হচ্ছে।
সুন্দর সুষ্ঠুভাবে অত্যন্ত আনন্দ মুখর পরিবেশে আমাদের নির্বাচনটা ভোট গ্রহণ অনুষ্ঠিত হচ্ছে।
আচ্ছা, thank you, ধন্যবাদ স্যার আপনাকে। ওকে
একাডেমি মেয়েদের প্রিজাইডিং অফিসার।
স্যার।
তো আমরা সকাল সাতটায় আলহামদুলিল্লাহ ভোট শুরু করতে পেরেছি। আর সকাল থেকে যে সাড়ে ছয়টা থেকেই লোকজনের বেশ সমাগম ছিল, লাইন ছিল।
জি।
আমরা সারিবদ্ধভাবে খুব ডিসিপ্লিন ওয়েতে এদেরকে এক ঘন্টা পরে ঠিক সাড়ে সাতটা ভোট শুরু করতে পেরেছি এবং এ পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে নাই।
জি।
দেন আমরা প্রথম ঘন্টায় আমাদের কাজ হয়েছিল যে পরিমাণ, তারপর সেকেন্ড ঘন্টায় একটু বাড়তি, দুই ঘন্টা পর পর যেহেতু আমাদের আপডেট দিতে হয়, আমি সাড়ে নটা পর্যন্ত আমরা আপডেট বলছি, এটা ফোর সেভেন সেভেন চারশো সাতাত্তর এ পর্যন্ত আমাদের আপডেট।
জি।
এবং এ পর্যন্ত আমরা মোটামুটি কি যে পর্যন্ত করছি মোটামুটি দেখলাম উৎসব মুখর পরিবেশে ভোট হচ্ছে এবং আমরা আবার আশাবাদী যে ইন ফিউচার যতটা সময় আছে আমরা কি খুব সুষ্ঠু।
আপনাদের কোনো এমনি এমনি কোনো ভয় ভীতি কাজ করে না তো আপনাদের? আচ্ছা, এখন আর কোনো সমস্যা নেই আপনাদের না? মনে কোনো ভয় নাই? অসুবিধার সম্মুখীন হচ্ছেন কিনা আপনারা?
কোনো সমস্যা নাই, সুষ্ঠুভাবে ভোট গ্রহণ চলছে।
এমনি কোনো আমাদের আপনাদের কোনো সমস্যা নাই নাকি?
না না,
আপনি কোন প্রতীক এজেন্ট?
আমি ধানের শীষ দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবুর এজেন্ট।
আপনারা তো একই একই না?
না না,
আপনি হাত পাখা, আপনি শাপলা কলি। ও আচ্ছা। কোনো অপ্রতিকর ঘটনা ঘটছে বা কেউ কোনো গ্যাঞ্জাম করছে, এ ধরনের কোনো কিছু হয়েছে?
সবাই ভালো আছেন না? এমনি কোনো সমস্যা নাই আপনাদের? কেমন আপনাদের কেমন ছাড়া পাচ্ছেন, কেমন কিভাবে কতগুলো লোক কাস্টিং হয়েছে ভোট? জি
পার হয়েছে। আমাদের এখানে অত্যন্ত সুষ্ঠুভাবে ভোট সম্পন্ন হচ্ছে। একটা মানে একশো পাঁচটার এ পর্যন্ত শেষ হয়েছে এবং কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা এখন পর্যন্ত ঘটে নাই।
জি শাপলাকলি থেকে আপনি, ধানের শীষ থেকে আপনি, ধানের শীষ আপনি শাপলাকলি। আর আর আপনারা হলো প্রিজাইডিং অফিসার, আপনাদের এখানে কোনো সমস্যা হচ্ছে কিনা বা এই পর্যন্ত ভোট ভালোভাবে কাস্ট হয়েছে, কোনো এমনি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে নাই, সব কিছু ভালো আছে ইনশাআল্লাহ? জি।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আজকে মিরপুর চোদ্দ বিআরডিসি ভোট কেন্দ্রে সকাল থেকে ব্যাপক জনগণের সমাগম এবং সুশৃঙ্খলভাবে ভোট হচ্ছে। বোঝা যাচ্ছে না এই কেন্দ্রে তিনজন প্রতিযোগিতা হচ্ছে, তার মধ্যে ইঞ্জিনিয়ার সঞ্জিতা তুলি, ব্যারিস্টার আরমান সাজু, এরা নির্বাচনে হাড্ডাহাড্ডি লড়াই হবে, জনগণ যে কথা বলেছেন এই হিসাবে আপনি আপনি এই নির্বাচন সম্বন্ধে আপনি কিছু একটু বলেন যে নির্বাচন কেমন হচ্ছে, আপনি নির্বাচনকে এই সাফল্য করার লক্ষ্যে আপনি কিছু বলেন।
ধন্যবাদ জেড টিভিকে। ভোট দিতে আসলাম, কিন্তু ভোটটা আসলে এখনো এটা তো একটা খন্ড একটা কেন্দ্র, এই কেন্দ্রে দেখে সারা দেশে মন্তব্য করা যাবে না। এই মন্তব্য মানে মন্তব্য করতে গেলে এখনো সময় আছে, কারণ কোথায় কি ঘটনা ঘটছে কিনা হয়তো আমি এখানে দেখছি ঠিক আছে, বা কোথায় কোন ঘটনা আন্ডার আন্ডার কি কি ঘটনা ঘটছে এটা বুঝতে গেলে আরো কিছু সময় লাগবে, বা এর আগে কোনো ঘটনা ঘটেছে কিনা।
আপনি কি বুঝতেছেন? আপনি
এইখানটায় এখন এই মুহূর্তে এটা এটা ঠিক আছে, কিন্তু কিছুক্ষণ পরে কি হবে এটা তো বলা যায় না। এই জন্য টোটাল একটা
আপনি কি নির্বাচন নিয়ে কোনো আশঙ্কা প্রকাশ করতেছেন?
আশঙ্কা তো তো অবশ্যই নির্বাচন এটা থাকে যতক্ষণ শেষ না হয়।
আপনি কি এ ধরনের কোনো ভয়ভীতি আপনার মধ্যে কাজ করতেছে নির্বাচনে?
না, কোনো ভয়ভীতি কাজ করছে না কেন, কিন্তু এই যে বলে যে গোপনে কোনো কাজ হয় কিনা বা কোথাও কিছু হচ্ছে কিনা আন্ডারগ্রাউন্ডে, হ্যাঁ সেটা বুঝতে গেলে সময় লাগবে। এই জন্য টাকা পয়সা লেনদেন হচ্ছে কিনা এগুলো তো চোখের আড়ালে হয়, যা মিডিয়ার সামনে আসে ঘটনা ঘটার পরে। আমরা সেই ঘটনা ঘটার শেষ মুহূর্ত পর্যন্ত ওয়েট করছি।
Thank you. আপনি কি ভোট দিয়েছেন?
চারটার সময়
ভোট দিছেন আপনি? হ্যাঁ, আপনি ভোট দিছেন? আপনি ভোট দিছেন মুরব্বী? হ্যাঁ, আপনি ভোট দিছেন? হ্যাঁ, thank you.
এই।